নমস্কার বন্ধুরা, Mithur Pochondo চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমার মেয়ে একটি কেক বানাবে, তাই কেকের জন্য সব এখানে রেডি করে নিয়েছে। কেকটা খুবই ভালো হয়েছে, তাই শেয়ার করলাম। এখানে ও চিনি গুঁড়ো করে নিয়েছে আগে 1 কাপ পরিমাণে, তারপর 1 কাপ ময়দা দিল। চিনি গুঁড়োর সাথে 1 কাপ ময়দা দিল। এখন রিফাইন অয়েল 1 কাপের থেকেও কম পরিমাণে তার মধ্যে ঢেলে দিল। এবার ও ডিম দিচ্ছে সেখানে। এখানে ও 3টা ডিম দিয়েছে। এবার ও অল্প বেকিং পাউডার দিয়ে দিল, 1 চামচের থেকে অল্প সামান্য কম পরিমাণে দিয়ে সেটাকে আবার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিল। এবার আমার একটা কেক বানানোর বাটি আছে, সেটাকে অল্প তেল ব্রাশ করে তার উপর একটা পেপার দিয়ে তার উপর ব্রাশ করে সেই ব্যাটারটা হাফ পরিমাণে ঢেলে দিল, কারণ ও 2টা লেয়ারের বানাবে বলছে, তাই ও বানাচ্ছে, আমি ভিডিও করছি। প্রথম টাইম বানিয়েছে, খুবই ভালো হয়েছে, তাই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আমার মেয়ের বানানো কেকটি আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। এবার ও হাফ পরিমাণে ঢেলে আর হাফ যে বাকি ছিল তার মধ্যে ও কোকো পাউডার ঢেলে নিল 1 চামচের মতো। এবার সেটা আবার গ্রাইন্ডারে পেস্ট করে সেটার উপর এই ব্যাটারটা ঢেলে দিচ্ছে।
এবারও সম্পূর্ণ ঢালা হয়ে গেল। এবারও এটাকে এইভাবে ঘোরাচ্ছে সেটা সব দিকে যাওয়ার জন্য ঠিকভাবে। তাই আমার বাটিটা পান শেপের, এখানে ও গ্যাস জ্বালিয়ে গ্যাস কমিয়ে এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিল, তার উপর সেই বাটিটা বসিয়ে দিল। সসপ্যানের উপরটা একটা থাল দিয়ে এইভাবে ঢেকে ও 40 মিনিটের পরে আবার সেটাকে নামালো। কেকটা দেখুন, প্রথম বানিয়েছে কিন্তু খুবই সুন্দর হয়েছে, ফুলেছেও ভালো, খুব সফট হয়েছে। দেখে আমারও খুবই ভালো লাগলো যে বানিয়েছে, খুবই সুন্দর হয়েছে। তাই আপনাদের কেমন লাগলো জানাবেন। এবার আমি একটু দেখছি কেকটা কেমন হয়েছে। দেখলাম যে খুবই সফট হয়েছে, তাই আমি একটু একটা ছুরি নিয়ে অল্প কেটে দেখছি ভেতরটা কেমন হয়েছে। তাই একটা বের করে দেখলাম খুবই সুন্দর হয়েছে। মানে আমি বলছি দেখ কি সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে। আবার আর এক পিস বের করছি কেটে। খুব সুন্দর, একদম সফট হয়েছে কেকটা, এত ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি দেখবেন আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।